আজ থেকে আরো দেড় বছর আগে জুলাই হয়েছে, দেড় বছর পরে সে তারা জুলাই সনদ তৈরি করতেছে, তাও আবার সেখানে আমাদের আমাদের কি না রেখে। তাহলে জুলাই সনদের কোনো মূল্য রইলো? আমার জানা মতো এখানে কোনো মূল্য আমি দেখতেছি। চাচ্ছি যে হচ্ছে এই জুলাই সনদে আমাদেরকে জুলাই আহত এবং জুলাই আহত যারা আছি, দেখেন আমরা যদি দেখি তাহলে হচ্ছে আমার কিন্তু একটা রাইট হ্যান্ড কনির উপর থেকেই নাই। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই পঙ্গুত্ব বরণ তো আমার সারা জীবন বয়ে যেতে হবে। তাহলে এর থেকে বেশি গুরুতর আহত কি, মানে কি আহত হলে জুলাই সনদে অ্যাড করা হবে আমাদের, এটা আমার সরকারের কাছে প্রশ্ন থাকবে। এক, আমরা চাচ্ছি হচ্ছে এটাই যে জুলাই সনদ হচ্ছে আমাদের আহতদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হবে, প্লাস হচ্ছে তাদেরকে যোগ করা হবে এবং কি রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে হচ্ছে আপনার সেফ এক্সিট দিতে হবে সরকার। আমরা যদি দেখি তাহলে হচ্ছে আমরা প্রায় অনেক রাজনৈতিক রাজনৈতিক সালদের প্রধানদের সাথে কথা বলেছি এবং কি তাদের বেশিরভাগ হচ্ছে আমাদের সাথে মত জানিয়েছে, একমত হয়েছে। যেমন হচ্ছে ধরেন এনসিপি, জামাত বা আরো কয়েক দল আছে আর কি, যে এবি পার্টি টার্টি যারা আছে, ওদের সবার সাথে কথা হয়েছে, তারা বলছে যে আমাদের সাথে একমত, তারা হচ্ছে জুলাই সনদে স্বাক্ষর করবে না যে পর্যন্ত আমাদের দাবিগুলো মেনে না নিবে। কিন্তু দেখেন আমরা যদি দেখি বিএনপি বা আরো এক দুটা দল আছে আর কি, যারা হচ্ছে রাজি হয়ে গেছে স্বাক্ষর করার জন্য। কিন্তু আমাদের যে কর্মসূচি সরি আমাদের যে কর্মসূচি আমরা এখানে রানিং রেখেছি, এটা হচ্ছে এখানে কেউ স্বাক্ষর করতে পারবে না, ওই পর্যন্ত পারবে না যে পর্যন্ত আমাদের নিঃশ্বাস ত্যাগ না হবে বা নিঃশ্বাস থাকবে। আমরা এখানে এই জুলাই সনদে স্বাক্ষর করতে দিব না তাদেরকে, যে পর্যন্ত হচ্ছে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া না হবে, আমাদেরকে এক না করা হবে, আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে সেফ এক্সিট না দেওয়া হবে, সে পর্যন্ত আমরা এখানে কাউকে স্বাক্ষর করতে দিব না।